তোমাকে বলে তুমি একবার দেখলে কার সাথে কি করছো না করছো সাথে কাজ কর বসে থাকলো

তাহলে তো বলতে চাইছিস মার্ডার করবি নাকি হ্যাঁ মার্ডারি করা দরকার তো ও তো রেপ কেসের আসামি ওর মধ্যে ছেলে লিঙ্গকে তো মার্ডার করা দরকার চুপ করে থাক না যা বুঝি না সুজি না তালি কথা বলবি না ঠিক আছে তুমি ভারী বুঝুন আর হে আর কাপালি চিদা বাবা তাহলে মার্ডার কই দেবে মার্ডার কই দে তাইলে না কাকা বাবু মার্ডার করে না কাকা বাবু আমার বাবা আইছে আমাকে মার্ডার করে না দেখিস মার্ডার করার আগেই ও মার্ডার হয়ে গেছে আর প্যালপিটেশন আরম্ভ হয়ে গেছে তুই বুঝিস মার্ডার কই দিতে মার্ডারের আগেই বড় মার্ডার আদা দেখিলে কাঞ্চ খালে তোমার বাইরে যে তুমি মার্ডার করে না খালে শুইরে বাচ্চাকে কোনি মার্ডারই কই দেব আমি তো খালু না তোর কাকাবে হ্যাঁ এখনি কাকা বলতো তোর খালু বলছিস না ভুল হয়ে গেছে কাকা বাবু ভয়ে বেরি পড়েছে তুই না মার্ডার করার কথা বলছিস আমার এদিকে পিলি চুমকি গেছে এই যে মুরুল মশাই লিয়েছি ওর বাবাকে আর ওর বউকে বাবা বাবা আমাকে বাঁচাও বাবা আমাকে মার্ডার কই দেবে বলছে ব্যাপার কি আমার ছেলেকে এইভাবে ক্লাবে ধরে এনে তোমরা টর্চার করছো নিনচার করছ দে বলে কোনো জিনিস নাই নাকি নিরহ অসহায় ছেলেকে নিয়ে গেলে তোমরা মারধর করছো কি বললে তো গিলে কথাটা তুই ছেলে নিরোহ তুই ছেলে অসহায় দেখবে ওই মেয়েটাকে গাবিন কই তুই ছেলে তারপরেও তো তুই ছেলেকে কি করে নিরহ অসহায় বলছিস ভাবে কি রে ফুটকে ওরা কি যা বলছে তা কি সত্য কি রে বোড়া বল তোর বাবাকে সত্যি কথাটা আপনিও তো চটপট করছেন কেন আমি জিজ্ঞেস করছি তো কেলাচু দা আমি এখানে আছি বলে তুই ছেলেটা এখনো পর্যন্ত বেঁচে আছে জিজ্ঞেস কর তুই ছেলেকে নাহলে এখনই মার্ডার হয়ে গেছে দিবে তোমার চুপ যে আপনাকে বলছি হ্যাঁ বলুন চোখে কি হাতির লেও ঢুকেছে এই আমার পাশে মেয়েটা দাঁড়িয়ে আছে তোমার ছেলে এই তিন চার মাস থেকে ওর সাথে কুকাজ করে হাড় ফাড় প্যাড কই দিয়ে বসে আছে সেহেতু জগজিন্তু প্রমান

তুই কি ঝগড়া করতে এসেছিস না তুই ছেলেটাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছিস কোনটা করতে এসেছিস বল তোমরা কি চাইছো কি বলো তো আমি বলতে চাইছি এই মেয়েটাকে তোর ছেলে গাবিন করে দিয়েছে ঠিক আছে তাই এই মেয়েটার সম্পূর্ণ দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে কি দায় দায়িত্ব নিতে হবে তোর ছেলেকে ভালো ফ্যামিলি দেখে সুমায়া যে মেয়েটাকে গাবিন করে দিয়েছে সেই ফ্যামিলিতে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিতে হবে এমনকি যেই মেয়েটার প্যাট হয়েছে তারা যেন এই সম্পূর্ণ জিনিসটা মেনে নেয় ঠিক আছে সেই সমস্ত জায়গা দেখে বিয়ে দিয়ে দিতে হবে পরবর্তীকালে মেয়েটার সাথে কোনো যেন ঝগড়া অশান্তি না হয় ঠিক আছে এর জন্য সম্পূর্ণ দায়ী নিবি তোরা যেহেতু তোর ছেলে এই মেয়েটাকে গাবিন করেছে আর যদি সেটা না করতে পারিস তাহলে পুরো তিন লাখ টাকা ক্যাশ লাগবে জরিমানা তবে তুই ছেলেকে এখান থেকে নিয়ে যেতে পারবি মগের মূল্য নাকি মারা তিন লাখ টাকা জরিমানা দেবো একদিন বলছে কুটকলাই চুমু খেয়েছে নাকি বলছে সেই জন্য কুটকলাই চুমু খেয়েছে না ভয়েছে তলা অব্দি এই ছোড়া তোর বাবাকে বল কি করেছিস আমার মুখ পানে তাকিয়ে কোনো কাজ হবে না তোর বাবা জানতে চাইছে তোর বাবাকে বল কি কি করেছিস মেয়েটার সাথে হবে কি করেছিস তুই বলছি তো একদিন জাঙ্গিয়া খুলে কুটকলাই চুমু খেলাম আর একদিন ওই সুপারি ঢুকিয়েছিলাম আর কিছু করিনি তুই তুমি এত কথা বলো না আরেকদিন দুই ঘন্টা সময় না তুমি সেটা সুমায়া সেদিনকে তো কন্ডম লাগিয়েছিলাম আমি ডাইরেক্ট ভিতরে ফেলেছি তাই বাচ্চা হবে তোমার আর তুমি মিথ্যা কথা বলছো তুমি আরে লাউড়া মুখো এটাও তো হইতে পারে কন্ডম ছিড়ে হয়তো ভিতরে প্রবেশ হয়ে গেছে মাল সেজন্যই তো পেটে বাচ্চাটা চলে যাবে কি লাগছে তো ছি ছি তুমি এই কাজ করবে গো আমি স্বপ্নেও কোনোদিনও ভাবতে পারিনি আহ বৌমা চুপ করো তুমি এখন বলো তোমার বাড়ির মেয়ে বা তোমার বৌমার সাথে বা তোমার বয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটতো তুমি কি মেনে নিতে বলো শালো শুকনো বিপদে ফেলে দিলিবে তুমি আমাকে শালো এখন ডাব শ্যাম্পু দু টাকা প্যাকেটে শালো এক প্যাকেট কিনে এনে বাথরুমে ঢুকে খ্যাস খ্যাস করে মারবি করার থেকে বেশি আনা পাবি রে শালো আর তুই ওই কইতে গেছিস হ্যাঁ

কিছুই দিতে হবে না তাহলে তোমাকে গাবিন করে দেখ আর ভাই ঠিক আছে তাহলে শোধ হয়ে যাবে শুনেন মশাই আজে বাজে কথা বলেন না আজে বাজে কথা শোনার কোনো প্রয়োজন নাই তো তোর তুই তিন লাখ টাকা লিয়ে তো ছেলেকে নিয়ে যায় এখান থেকে এইটাই লাস্ট আর ফার্স্ট কথা আর কোনো কথা হবে না এখানে আমার এই নিরীহ ছেলের উপরে জগ জিন্ত ইলজাম লাগিয়ে যেভাবে জরিমানা লিখিস তোরা ক্ষুদার জলনে করবি আপনি কিন্তু মাতৃসীমা ছাড়িয়ে কথা বলছেন এরপর কি ওখান থেকে ওটাই আর জরিমানা টাকা দুবো কাদা দুবো জরিমানা দুবো আমার ছেলে অন্যায় করেছে তলা ভরে দিয়েছে ভরে হাত দিয়ে দিয়েছে জরিমানা দেবো না অবশ্যই দেবো আগে টাকাটা নিয়ে আসো দিয়ে তোমার ছেলেকে থেকে নিয়ে যাও ঠিক আছে কেউ কিচ্ছু বলবে না ও যেভাবে বসে আছে ওইভাবে বসে থাকবে তুমি টাকাটা নিয়ে আনোগা যাও একজনকে আমার সাথে পাঠিয়ে দেন ঠিক আছে আমি ও বাড়িতে টাকা দিয়ে দেবো কেউ যাবে না তুমি টাকা নিয়ে আসো যাও বৌমা ওই আমার লকারে থেকে তিন লাখ টাকা বাই করে তো আচ্ছা ঠিক আছে বাবা তা তখন অপেক্ষা করো টাকাটা নিয়ে আসুক দিয়ে চলে যাবে কিছু না বাড়িতে কেউ নাই কোথায় গেল তারা না রে এখন চিটিক মেলার সময় হয়নি এখন তিন দিন পর মেলা চিচি গাললে কালি গলাই দড়ি কি সব বুনাশের কথা কাকে ওয়া কাল কালি কইলে না কথাটা কি হবে কত লাখ টাকা বলছে দিবে বলেছে আর 3 লাখ টাকা যদি তাই যে বাচ্চা দিতে হবে এরকম কথাবার্তা বলছে তোর ভাই কাকে করে দিয়েছে চতুরী দিয়া কি গোডাউনের মাল তোরা করবি না তা কারা

কি ব্যাপার মশাই আপনার বউমা টাকা নিয়ে আসতে তো দেরি করছে কেন একটু ধৈর্য রাখুন টাকা আনতে গিয়েছে তো এই তুই শুইরে বাচ্চা লেগে আমার একদিন সব চলে যাবে দেখবি বাবা এবার কার মতো আমাকে তুমি ছাড়িয়ে নিয়ে চলো আমি তোমাকে কথা দিয়েছি প্লাস্টিকের বোতল কুড়িয়ে আছি কুড়িয়ে তোমার টাকা শোধ করে দেব ওইগুলোকে বিক্রি করে বেরু খান কি ছেলে শুইরে বাচ্চা ঠিকই তো বলছে প্লাস্টিকের বোতল আছে কুড়িয়ে তোমার 3 লাখ টাকা পরিশোধ করে দেবে তোমার ছেলে খুব রস হচ্ছে তোমাদের 3 লাখ টাকা নেবার কোন ভালো মন্দ খাবা বুঝতে পাচ্ছেন আমি কে নিয়ে দেব বালমুখকে কোনি আবার আমি 3 লাখ টাকা কি করব বে যার বোনকে গাবিন করেছে সে টাকা নেবে আমি কি করব বে কালাচুদা

এতক্ষণ অন্যায় করেছিলি তার পরিশোধ করে দিয়েছে তোর বাবা তাহলে আবার গাল দিয়ে যাই খাবো ওটুকান থেকে পুরো টাকাটা তিন লাখ আছে তো এখানে গুনে নাও তুমি টাকাটা সেইটুকু বিশ্বাস তোমাদের প্রতি আছে ঠিক আছে যাও তোমার ছেলেকে আবার বাইরে দিয়ে চলে যাও চলে এখন চলে হিরে ঘর বেঁকে গেল কি তোর যা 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 বাড়ি যা বাড়ি যা ডিম পিম খেয়ে গায়ে বল কর যা চলো বাবা বাই চলো সুরের বাচ্চা আর এরকম অন্যায় জানার কখনো করিস না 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 বাবা আবার আমি করি জর্জিন কত টাকা চলে গেল চলো বাবা চলো শোন তোর বন্ধুকে আমাদের বাড়ি লিচ আমি বাড়ি চললাম তাইলে টাকাটা দাও কাকা তুই এক কাজ কর তোর কাকার সাথে সময় আগে বাড়ি পাঠিয়ে দে আর তুই আমার সাথে আমাদের বাড়ি চল ওখান থেকে টাকা নিয়ে তো বাড়ি চলে যাবে বেশ ঠিক আছে কাকা কাকা তুমি সময় বাড়ি নিয়ে চলে যাও ঠিক আছে আমি আসছি বেশ ঠিক আছে চলো কাকা চলো এক কাজ কর তো আমার সাথে আমাদের বাড়িতে চল ওখানে 2 লাখ টাকা তোকে ক্যাশ গুনে দেবো চিকে ভরে দেবো বান্ডিল করে দেবো তুই নিয়ে চলে যাবি বাড়ি হ্যাঁ বেশ ঠিক আছে তাই হবে তাহলে দেরি করার দরকার নাই চলে